কিছু শিখো না। সোশ্যাল মিডিয়ার অবস্থা দেখতে তো পাচ্ছ, দূরে কাছে কি অবস্থা হচ্ছে মুখ খুলে বলারও আমার পারমিশন নেই। কিন্তু শোনো, बच के हम किधर जाएं इस सियासी जंगल से, बच के हम किधर जाएं इस सियासी जंगल से। एक तरफ शिकारी है तो एक तरफ दरिंदा है, किधर जाएं हम? करबला नहीं है लेकिन झूठ और सदाकत में कल भी जंग जारी थी, आज भी जंग जारी है। শোনো, কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে চব্বিশ পরগনার একজন আলেম পয়গম্বরদের কথা বলতে বলতে আমার নবীকে ইনক্লুড রেখে বলছেন নবীরা ছিলেন ফকিরের বাচ্চা, নাউজুবিল্লাহ। এমনকি মুস্তাফা করিমের শানেও বলছেন ফকিরের বাচ্চা। হায় আফসোস, কোন নবী সম্পর্কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা হুজরাতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তারপরে ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'য। খবরদার নবীকে সেই সমস্ত কথা বলবে না যে কথা বাজারে একে অপরের সঙ্গে আমরা বলে থাকি, ওই রকম টোনে নবীর সঙ্গে কথা বলবে না। বললে কি হবে? আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, পিঠের ছাল তুলে দেওয়া হবে কিন্তু তোমরা টের করতে পারবে না। শোনো কি বলছেন এইবার, बस औरत आगे ना आए हैं, मेरी बहनें उधर से दे दे बस करें। হাদিস শুনুন, এই হাদিস বুখারী, মুসলিম, ইবনে হিব্বানের মধ্যে riwayat আছে। রাসূল বলছেন আমি ঘুমিয়েছিলাম, ইন্নী উতিতু মাফাতিহা খাজাইনিল আরদ, আমি নবী ঘুমিয়েছিলাম, জিবরিল ফেরেশতা এসে আসমান জমিনের সমস্ত চাবিকে আমার হাতে দিয়ে চলে গিয়েছেন। যে নবীর হাতে আসমান জমিনের চাবি থাকে তার শানে এই শব্দ হয়। চলুন ফের বুখারী মুসলিম, রাসূল বলেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আরে আমি নবী হলাম ডিলার আর খোদা হচ্ছেন আমাকে দেনে ওয়ালা। চলুন আবার হাদিস তাবাকাতুল কুবরা খুলে দেখুন, খাসায়েতে কুবরা উঠান, সিয়ার ইলামিন নুবালা খুলুন, মাজমাউজ জাবাইদের হাওয়ালা করছি। রাসূল বলেন ইয়া আয়েশা লাউ শি'তু লাসারাত মাই জিবালু যাহাব, যদি আমি একবার হুকুম করি, আমি যদি চাই এই ডান দিক আর বাম দিকের পাহাড়গুলো সোনার রূপতে পরিণত হয়ে আমার সঙ্গে চলতে আরম্ভ করবে। চলুন আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এই ক্ষমতা হয়, মাঝে মধ্যে রাস্তাতে বা দেখবেন বড় কোনো সেট যখন চলে, বড় দোকান মালিক কর্মচারীদের সঙ্গে যখন চলে, সমস্ত চাবি, মোবাইল, টাকার ব্যাগ থাকে চাকরের হাতে। ও কিন্তু খালি হাতে যায়, কিন্তু মেন মালিককে ওই যার হাতে কোনো চাবি নেই, বিল্ডিং এর মালিক ওই। দুনিয়াবাসী মানুষ রাসূলের খালি হাত দেখে মনে করছে রাসূলের শক্তি নেই। আরে पूछना है तो मेरे इमाम से पूछो। इमाम अहले सुन्नत बोल पड़े, वो मालिक कौनैन है, वो पास कुछ रखते नहीं, दो जहां की नेमतें हैं उनके खाली हाथ में। ও পৃথিবীর মানুষ, আমার নবী।